HSC 24 batch আজকে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে আসলাম। গতকাল 16ই আগস্টে শিক্ষা মন্ত্রণালয়ের নতুন একজন উপদেষ্টা হয়েছেন, তিনি হলেন ওয়াহিদউদ্দিন মাহমুদ। এবং এটা বলার একটা কারণ হচ্ছে তোমরা সবাই আন্দোলন করছো পরীক্ষাটা না নেওয়ার জন্য, অটোপাস নেওয়ার জন্য। তাই এখন এ বিষয়ে কিছু কথা বলবো যে নতুন শিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা কি এই এইচএসসি পরীক্ষাটা কি বাতিল করে দেবে নাকি অটোপাস দেবে, এবং তোমরা কিভাবে অটোপাসটা নিতে পারো সেক্ষেত্রে আমরা কথাবার্তা বলবো। তাই ভিডিওটা সম্পূর্ণভাবে দেখবে। আজকে অনেক জায়গায় অটোপাসের জন্য বা পরীক্ষা না নেওয়ার জন্য আন্দোলন হচ্ছে এবং বেশিরভাগ স্টুডেন্টই এই এইচএসসি পরীক্ষাটা দিতে চাচ্ছে না এবং বিভিন্ন কারণ বলছে। তো 16ই আগস্টে শিক্ষা মন্ত্রণালয় এবং পরিকল্পনা মন্ত্রণালয়ের উপদেষ্টা হয়েছেন অর্থনীতিবিদ ওয়াহিদউদ্দিন মাহমুদ। বিকেলে বঙ্গভবনে শপথ নেওয়ার পর সন্ধ্যায় তাদের দপ্তর বন্টন করে মন্ত্রিপরিষদ বিভাগ থেকে প্রজ্ঞাপন জারি করেছে। অর্থাৎ আগে ছিল ডক্টর মোহাম্মদ ইউনূস শিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা ছিলেন এবং বর্তমানে উপদেষ্টা হলেন এই ওয়াহিদউদ্দিন মাহমুদ। তো এই ক্ষেত্রে কি আমাদের অটোপাস দিতে পারে কিনা, এখন যেহেতু আমাদের রুটিনটা দিয়ে দিয়েছে সেক্ষেত্রে তো আমরা অটোপাস দেওয়ার কোনো চিন্তা ভাবনা হয়তো তাদের ভিতরে নেই। কিন্তু তোমরা যদি আন্দোলনটা করতে পারো এবং এই নতুন যে শিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা তার সাথে যদি কোনোভাবে যোগাযোগ করা যায় বা তাকে যদি তোমাদের সমস্যাটা বলতে পারো, তাহলে আশা করা যায় একটা সম্ভাবনা আছে অটোপাসের। অর্থাৎ তোমরা যদি সত্যিই অটোপাসটা চাও বা পরীক্ষা যাতে না হয়, পরীক্ষা দিতে চাচ্ছ না হয় তোমরা সবাই, তাহলে এই নতুন উপদেষ্টার সাথে তোমরা অতি শীঘ্রই যোগাযোগ করো, তোমাদের সমস্যাটা বলার চেষ্টা করো, তাহলে তোমাদের সমস্যার সমাধান হবে, তোমরা অটোপাস পেয়েও যেতে পারো। আশা করি আমি তোমাদের বোঝাতে পেরেছি। তাহলে কিন্তু তোমরা তোমাদের সমস্যার সমাধানটা হয়। তো এই ছিল আজকের এই ভিডিও। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করতে পারো এবং একটা লাইক কমেন্ট দিতে পারো।